এই জন্য এখন থেকে আমি মনে করি যে আলেমদেরকে সজাগ হয়ে ওই জায়গাগুলো দখল করতে হইবে। মসজিদ মাদ্রাসা তো আছি, এখানে প্রচুর আমরা আছি, সব জায়গায় আছি, কিন্তু আসল গোড়ার দেশ যারা চালায় সেখানে কিন্তু আমরা নাই। এই জন্য আমাদের এই কাজগুলো ওখানে যাইতেই হবে, ওখানে আমাদের সব জায়গা। কেননা আপনার আব্বাজান রহমতুল্লাহ লেগে একজন জিজ্ঞাসা করে সাংবাদিক, হুজুর এখন যদি আপনাদেরকে ক্ষমতা দেয় আপনারা চালাইতে পারবেন? চালানোর লোক কোথায়? কারা চালাবে? সেই সচিব, আপনার জয়েন্ট সেক্রেটারি, অতিরিক্ত সচিব থেকে সব দেশ আপনারা চালায়, এই উপদেষ্টা মন্ত্রী চালায় না। আজকাল ডক্টর ইউনূস তো অসহায়, তার আশপাশে যারা আছে সবই তো আপনার নাস্তিক এবং সেকুলারিজম এবং বিভিন্ন পশ্চিমা চাপ আছে। এই শিক্ষার ব্যাপারে টাকা দিতে আছে পশ্চিমারা। এই যে গান শিক্ষার শিক্ষক, এ আপনারা জানেন কিনা, সব পশ্চিমারা টাকা দিতে আছে এবং ইসলামকে, ইসলামী শিক্ষাকে উঠাইয়ে দেওয়ার জন্য তারা কাজ করতেছে। এই যে আপনার সমকামিতা, যেটাকে বলে গে, আমি তো নিউ ইয়র্কে দেখছি একটা এলাকায় আছে পুরুষে পুরুষে গে একটা আলাদা, আবার মেয়েদের জন্য আলাদা, সব ওই সংস্কৃতি পশ্চিমাদের বাংলাদেশে ঢুকাইতে চায়, আমাদের পারিবারিক ইকে ধ্বংস করতে চায়। এই জন্য ইসলামী শিক্ষা ছাড়া, ধর্মীয় শিক্ষা ছাড়া, কেননা আপনার এক দার্শনিক, ইংরেজ দার্শনিক বলছিল, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. যার চরিত্র ধ্বংস হইল, উলাইকা কাল আনআমে বাল হুম আদল, ওরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে খারাপ, গরুর দলের চেয়ে খারাপ। তো এখন সময় নাই, এই সরকার আছে, তাকে চাপ দিয়েও যেভাবে হোক এই বাধ্যতামূলক আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, এটার কোনো বিকল্প নাই। এবং আমাদের কওমি সনদকে ওখানে আলোচনা হয়েছে, সেটাও আপনাকে জানাই দেই যে যেটা হাইয়াতুল উলিয়া, সেখানে তাদেরকে মাস্টার্সের মান দেওয়া হয়েছে শুধু আরবি ডিপার্টমেন্ট এবং ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে। কিন্তু অন্য মাদ্রাসা যে সার্টিফিকেটগুলো দাওরার আছে সেখানে দেওয়া হয়েছে মাত্র এইট পার্সেন্ট, কেননা কোনো কিছু এখানে নাই। আপনি দেখছেন আমরা সাড়ে তিনশো ধর্ম মন্ত্রণালয় থেকেই দিছি, বিজ্ঞপ্তি দিছি নিয়োগের, সেখানে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক, প্রথম বিজ্ঞপ্তি আমরা বাদ দিয়ে দিছি, পরেরটা আবার দিছি, আলোচনা করে ধর্ম বলছে মাহবুব মাহফুজ ভাই, অন্য অন্য যারা আলেম ওলামা, বেফাক এবং সবাইকে নিয়ে আমরা বসছিলাম ধর্ম মন্ত্রণালয়ের বাসায়, মন্ত্রীর বাসায়, উপদেষ্টার বাসায়, সেখানে এটা বিস্তারিত আলোচনা করছি। কিন্তু আমাদেরকে তো সেই যোগ্যতা নিয়ে না আসলে তো আমরা দেশ চালাইতে পারবো না। এই জন্য আসুন আমরা সেই গোড়ায় যাই, গোড়ায় যে আমরা ইসলামী শিক্ষাকে আমরাই করব। যারা আশপাশে আমাদের প্রধান উপদেষ্টা আছে তারা কিন্তু একেবারে এই নাস্তিক, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, তারা পশ্চিমাদের টাকায় চলে, তাদেরকে ধ্বংস করে দিয়েছে চরিত্র। এই জন্য এই নাচ গান, আজকের একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনি দেখেন যে যে নাচ গানের এই দেশে আপনার যেগুলো পড়ানো হয়, হ্যাঁ, সেখানে পঞ্চম শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে কি পড়ানো হয় দেখেন, নাচ গান। আজি ভালো করিয়া বাজাওরে দোতারা, আজি ভালো করিয়া বাজাওরে দোতারা, সুন্দরী কমলা নাচে।
এই শিক্ষা দেয়। আর কি আজ ভালো করিয়া বাজানের ডাকুয়া সুন্দরী কমলা নাচে। তাহলে এইটা হচ্ছে শিক্ষা, এইটা শিক্ষা। এবার আরও আপনারা জানেন, আমেরিকা ইউরোপে পঞ্চম শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে সেক্সের উপরে প্র্যাকটিক্যাল পড়ানো হয়, জানেন? এইগুলো এখানে দিতে আসে। এই এই নাচের কমলা এই শিক্ষা দিতে আসে, আর চায় যে দুর্নীতি, সুদ, ঘুষ, এই রাহাজানি, সন্ত্রাস এই দেশটা উঠাইতে পারবে? কোনোদিন পারবে? এই জন্য কোরআনী শিক্ষাকে এক কথায় বাধ্যতামূলক করতে হবে। আমি এই ইতে গেছি ইস্তাম্বুলে, তুর্কিতে গেছি, আমি আফগান, মালয়েশিয়ায়, আমি ব্রুনাই, যত আছে সমস্ত দেশ সব জায়গায়, সৌদি আরব তো পড়াশোনাই করছি, সব জায়গায় দেখছি যে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করবে, কিন্তু বাধ্যতামূলক তাকে কোরআনী শিক্ষায় শিক্ষিত হতেই হবে। কারণ ইউর এ মুসলিম, তোমাকে কোরআনের শিক্ষা এটা বাধ্যতামূলক করতে হবে। এই দাবিটাকে আমরা এই সরকার থাকতেই, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সময় এটা আমরা আদায় করতে চাই, এটার কোনো বিকল্প নাই, এখানে কোনো ছাড় নাই। আসুন আমরা এ ব্যাপারে সবাই না আলেম ওলামারা আমাদের যোগ্যতাকে এই দেশ পরিচালনার, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একানব্বইতে ছাত্র আন্দোলন কেন করছিলেন? যে জেনারেল শিক্ষারা তারা এই আজকাল শিক্ষা করে তারা সমস্ত এই ইউনিভার্সিটির প্রশাসনে থাকবে। কি আপনারা থাকতে চান না? আপনারাই তো দেশ চালাবেন। আসুন সেই নিয়ে আমি আহ্বান করব, এই নাস্তিক মোরতাদ যারা বসে আছে সচিবালয়, যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরতেছে, তাদের বিপক্ষে আমাদেরকেও সেইভাবে শত্রু যেভাবে আসবে সেইভাবে মোকাবেলা করতে হবে। এই আহ্বান রেখেই আমাদেরকে সচেতন হয়ে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক এবং যারা শিক্ষক তাদেরকে চাকরি দেওয়ার জন্য বাধ্যতামূলক আমরা এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।